দাঁড়া দাঁড়া, যেরকম ভুল করেছিস সেরকম।
দাঁড়া, চুপ কর, বসবি এখানে। পাসওয়ার্ডটা খোল।
তো আগে আমার কথাটা একটু শোনো তোমরা, তারপরে ভিডিওটা দেখো, না হলে ভিডিওটা দেখে কিছু বুঝতে পারবে না। বুঝতে পারলেও পারতে পারো, আর বেশিরভাগ মানুষই বুঝতে পারবে না ভিডিওটা দেখে হঠাৎ করে। তো ব্যাপারটা কি হয়েছিল শোনো, আমার রিসেন্টলি, ঠিক আছে, রিসেন্টলি একটা ফেক আইডি থেকে আমারই নামে, সেম নামে ফেক আইডি করে একজন প্রচুর উল্টোপাল্টা মেয়েদের সঙ্গে নেগেটিভ মানে চ্যাট বলো, ন্যাকেট ভিডিও কল বলো, সব কিছু করছিল, যে যেটার দায় পড়ছিল আমার ওপরে। মানে লোক ভাবছিল যে ওটা আমি করেছি, বাট আমি তো কিছুই জানি না। সেরকমভাবে আমার কোনো মেয়ের সঙ্গে ওরকমভাবে নোংরা কথা আমি বলবো না, কারণ যেহেতু আমার একটা সোশ্যাল মিডিয়াতে মোটামুটি একটা ফেস ভ্যালু আছে আমার এলাকাতে, বাইরে কতটা আছে জানি না, বাট আমার এলাকাতে মোটামুটি একটা ফেস ভ্যালু আছে। তো আমি তো সে জায়গায় এরকম কিছু করবো না। তো যখন আমাকে লোক এসে বলছে যে তুই এরকম ছেলে, এরকম মেয়েদের সঙ্গে এস এম এস করিস, এই করিস, তো আমার তো খুব খারাপ লেগেছে। তারপরে আমি ব্যাপারটা একটু ভেবে দেখলাম, তারপরে ভালো করে অনেক কিছু ট্রাই করার পরে তারপরে আমার ফেক অ্যাকাউন্টটা যে চালাচ্ছে তার সন্ধান পাই। তো ভিডিওটা এটাই। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এক মিনিট লকটা খোল। আচ্ছা, আমার ফেক আইডিটা, যেটা ফেক আইডি চালাচ্ছিল, সেম আমার Real Lucky নামে আছে। এই দেখো, two two point nine K friends আছে, ঠিক আছে, two point nine K friends আছে, আর প্রোফাইলটা লক করা আছে। আচ্ছা, এটা আমার ফেক আইডি, ফেক আইডি, ঠিক আছে। আচ্ছা, এবার আমি আমার অরিজিনাল আইডিটা দেখাই। এটা হচ্ছে আমার অরিজিনাল আইডি, ঠিক আছে, যেটাকে যেটাতে দেখতে পাচ্ছ তোমরা ফর্টি থ্রি কে ফলোয়ার্স আছে এখন। তো ফেক আইডিতে এত হুট করে forty three K up followers নাও হতে পারে, হবেই না, কারণ এত সহজে, কারণ ফর্টি থ্রি কে ফলোয়ার্স করতে গেলে একটু টাইম লাগে। আর এটা ফর্টি থ্রি কে এখন আছে, কদিন পরে এর থেকে একটু বেশি হতেও পারে, বাট তোমরা মিনিমাম ধরে রাখো যে ফর্টি থ্রি কে নিচে কোনো ফলোয়ার্স থাকলে সেটা আমার আইডি নয়, ঠিক আছে। আর একটা জিনিস এরকম করেছে, ঠিক আছে, আমার আইডিটা নিয়ে আমার ফ্রেন্ডস রিয়েল সাহিল, যখন আমি ওকে চেক করতে গেলাম দেখি ওর ফোনে রিয়েল সাহিল নামেও একটা ফেক আইডি খোলা আছে। যেমন আমার Real Lucky নাম নামে আইডিটা ধরার জন্য আমি গেছিলাম ফেক আইডিটা, তো ওর ফোনটা যখন চেক করতে যাই তখন দেখি না আমার ফ্রেন্ডের নামেও একটা আইডি ওর ফোনে ততক্ষণ লগ ইন করা আছে। তো সেটা অনেক পরে খোলা, আমারটা অনেক আগে খোলা। তো সেটা নিয়ে আমি ভিডিওতে কিছু বলিনি, যাই হোক ওকে বারণ করা আছে সব কিছু, ও এ করে দেবে। আর ভিডিওটা তোমরা পুরো দেখো, বুঝতে পারবে।
লম্বা করবো না আড়ে করবো?
হ্যালো,
নিবি কি?
এই তো সামনে আয়, সামনে।
এই তোমার ফোনটা দেখি।
ফোনটা দে না, এ তুই তো দে না, ফোনটা দে না। বাইরে গেলে কি বাইরে যাবে?
না না আসনি।
এই কাউটা কিনি।
ও আরিফ,
না
এই কাউ ডাকতে হবে, তোরা ফোনটা দে ওর কাছে দে।
হ্যাঁ
বাবা, সাহিলের আইডি, রিয়েল সাহিল।
তুই কোথায়?
না যাচ্ছি তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
যাচ্ছি দেবে তো।
ও আচ্ছা, ও দেখে নুক না। আচ্ছা তোর অসুবিধা কি?
ওর কাছে দে না, ও দেখে নিক না।
এই এই
আর মাগুরে ভাই চলে যাও।
আচ্ছা বাহ, এই তো, এই দাঁড়া
ছাড় না, ফোনটা ছাড়,
দাঁড়া, যেরকম ভুল করেছিস সেরকম
চুপ কর, বসবি এখানে।
অন্যায় করেছিস, না তুই তো অন্যায় করেছিস।
তুই এখানে বস, তুই এখন বস বস বস।
তুই বস, তুই
এটা কার আইডি?
এটা তোমার আইডি, তোমার নয়। আই এটা তোমার নাম।
ও এটা আচ্ছা, আমার নাম করে করেছি। দাঁড়া
দাঁড়া এক মিনিট, ভুলগুলো কি করেছিস নিজের মুখে স্বীকার কর। দাঁড়া দাঁড়া, ও Lucky
চুপ, আমি কথা বলতিস তো।
তাজমহল ফজমহল এদের সঙ্গে সম্পর্ক, এ তো আমার নাতি।
সরে যাও।
তুই এর আইডি কেন?
একটু সরে
একটা মেয়ের মেয়ের নামে উল্টো পাল্টা বলছিস। যদি থানায় ফানায় যদি যেত তাহলে
তাহলে তো মুশকিল হয়ে যেত। আমার বাপ্পাদা যদি আমার ফোন করতো তাহলে তাই তো তুই তো
পাসওয়ার্ডটা দে, পাসওয়ার্ডটা পাসওয়ার্ডটা খোল।
পাসওয়ার্ডটা খোল না। ফাঁস করছ, ফাঁস করছ, ঝামেলা করতে কেন ফালতু নিজেদের ভিতরে?
পাসওয়ার্ডটা খোল না। খুলে
তুই একটা মিডিয়া, তুই পাসওয়ার্ড দিয়ে ওর করবি কেন?
যে গন্ডগোল করিনি সন্ধ্যেবেলা বসে
এখানে বস, এখানে বস ভাই, এখানে বস।
ভিডিওটা তোর জন্য হচ্ছে, বাইরে কারোর জন্য না।
তুই করবি কেন? একটা ছেলে তোর যদি এক্ষুনি যদি থানা পুলিশ করা যায় তোর অবস্থা তো খারাপ হবে। সে মেয়েটা আমাদেরকে ফোন করেছিল। কেন করি গরিবের ছেলে ফালতু, তুই তোর মতো কর না ক্যালি থাকলে এর এর মতো করুক।
আরে করাটা তো বড় কথা না, তুই তো একটা নোংরামি করছিস না।
আমি নোংরামি কি করিনি জুনায়েদ,
নোংরামি করিস নি? আচ্ছা আমি কি ভিডিওতে ডাইরেক্ট দেখিয়ে দেবো তোর সিঁড়ি পড়ে কি করতে দেখাবো?
ভিডিও দেখ, তুই এইটা দেখ।
দেখাবো কি?
এই তোর যেটা কথা যেটা দেখা সেটা দেখ। এক্সট্রা কথা তুই কোন বস ভাই, এ তোর কাছে না বল।
বস ডাইন বস।
এই তো
এ বাবা সরি।
না দাঁড়া দাঁড়া দাঁড়াও কাকা,
করুনি, বাদ দাও।
লাগে ভাই আমার ভুল হয়ে গেছে।
এ Lucky অত এ করুনি, বাদ দাও। হ্যাঁ তো তাই সেটা
দাঁড়া, ক্ষমা করতে আমার যেটুকু আমি ভিডিওটা যেটার জন্য করছি সেটা বলতে দে।
এ তো এ তো রিয়েলটা খারাপ হচ্ছিল।
রিয়েলটা এ একটা ফেমাস লোক, এ তো ফেমাস লোক।
এ তো গ্রামের ছেলে,
ও কাকা, দাঁড়াও এক মিনিট, এক মিনিট দাঁড়া ভাই, আমি যেটা যে কারণে ভিডিওটা করতে আমার তাহলে কাজটা করতে দে, আমি তাহলে এত কষ্ট করতে তোর কাছে কি জন্য আসবো? আচ্ছা শোন শোন, দাঁড়া আমার কথাটা বলতে দে।
দাঁড়াবি তো,
তোর কেউ কিছু
আচ্ছা যে কজন ভিডিওটা দেখছো তোমাদেরকে বলছি, এই যে ছেলেটা দেখতে পাচ্ছ
আরে আমরা তো
মুখটা ভালো
Real Lucky নেম, আমার সেম নাম দিয়ে, ঠিক আছে? আমার
আইডিটা খুলে দেখাও, আইডিটা, মোবাইল আইডিটা খুলে দেখাও।
অনেক ফেক আইডি হতে পারে, ঠিক আছে? এ একটা চালাচ্ছিল, ঠিক আছে? একে আমি পার্সোনালি চিনি না, কোনোদিন আমি জানতাম না, আর আজকে যখন আমি অনেক খোঁজ নিয়ে দেখছি যে আমার আইডিটা ও নিয়ে মেয়েদের সঙ্গে নোংরামো করছে, ন্যাকেট ভিডিও করে ভিডিও কল করছে, ঠিক আছে? একবার তুই ওদিকে তাকা ভাই, একবার তাকা, একবার তাকা ভাই।
তুই যেগুলো ভুল করেছিস ভুল স্বীকারগুলো কর।
যেগুলো ভুল করেছিস ভুলটা স্বীকার কর।
আর ভুল হয়ে গেছে একটু।
না জোরে কর, জোরে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে,
ওদিকে বল, ওদিকে বল।
আর ভুল হয়ে গেছে, আর করবো না এরকম বিষয়।
আর যেসব মেয়েদের সঙ্গে করেছিস সেই মেয়েদের উদ্দেশ্যে বল,
যাদের জন্য করেছি আমার।
বল, তোমাদের কাছে আমার ভুল হয়ে গেছে, সবার আমি বোনের চোখে দেখি,
সবাই নাই বোনের চোখে দেখি, কিন্তু আমি তোমার আইডি আমি তোমার ভালোবাসি, বিশ্বাস করো।
তাহলে
তুই যদি ভালোবাসতিস ভাই, তুই এই ভুলগুলো কেন করলি বল?
এরকম তুই নোংরামি করতি। আচ্ছা তোর তো একটা ঘরে বউ আছে, আমি যতদূর শুনলাম তোর ঘরে বউ আসতো, তাহলে ঘরে তুই বউ থাকা অবস্থায় তুই মেয়েদের সঙ্গে ওরকম ভাবে কি করে নোংরামি করতে পারিস?
অথচ তুই একটা ছেলের বদনাম করে দিচ্ছিস।
নোংরামি করছিস, ঠিক আছে,
বন্ধ করে দাও,
বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর,
বন্ধ কর।
ওলা কি বন্ধ করবো?
হ্যাঁ বন্ধ করো।
শোনা, এই লাগে তোর মেয়ে, এই শোনা, তোর মোবাইল
বন্ধ করো, বন্ধ করো।
দাঁড়াও,
ডিলিট কর,
এগুলো ডিলিট কর।
তুই ওর আইডি নিয়ে চালাচ্ছিস,
বন্ধ করো
ভাই, মারধর করেছিস না কিচ্ছু করেছিস?
ওলা কি বন্ধ করবো?
ভিডিও অফ হয়ে গেলে ও পরে বলতে পারে। তুই বল, তুই বল ভাই, না তুই একবার বলে দে ভিডিও।
বন্ধ করে দে।
আমার পারমিশন নিয়ে ভাই বন্ধ করে।
উল্টো পাল্টা কিছু করা হয়েছে তোর সাথে?
কিছু করো না তুমি।
একবার বল।
যখন থেকে এসেছি ভিডিও অন করে এসেছি।
কথা শোনো, আমি তোমার খুব ভালো হয়, বিশ্বাস করো।
তুই আমার ভালোবাসিস তাহলে আমার নামে বদনাম করছিস কেন?
বদনাম করি
এটা বদনাম করিস
তুই ডিপি লেগেছিস শালা, কিন্তু ওই
তুই ডিপি লাগিয়েছিস তাও ঠিক আছে, তুই তোর পরিচয় দে, তুই লাগিস।
বন্ধ করো, না বন্ধ করো।
দাঁড়াও বন্ধ, তুমি পার্সোনালি কথা যত খুশি বলো।
আর একটা কথা বলি, ও আজকের আমাদের বাপ্পা দাদা আজকের আমার ফোন করলো, তোর তোর অবস্থা খারাপ ছিল। ও যদি আজকে ফোন থানায় দিত, তো মাথা খারাপ হয়ে যেত তোর।
আমি
আর আমি ওর আরে আমি আমি তোর ফেসবুকে অনেকবার দেখেছি।
সবচেয়ে বড় কেস ভাই নারীর কেস, তুই যেটা করেছিলি বহুত বড় ভুল করেছিলিস।
তুই ভালোবেসে জায়গাটা আমার রাখলি কোথায়? ভালোবাসার জায়গাটা করলি সেটা।
Lucky বললে বন্ধ করে দিচ্ছি।
আমি রিয়েল আইডির Lucky নিয়ে আমি ভুল করেছি, আমার ভুল হয়ে গেছে, আমি অনেক হয়তো ইয়ে করেছি, আমার ভুল হয়ে গেছে, ওনার কোনো দোষ নেই।
যেসব মেয়েদের সঙ্গে আমি কথা বলছি,
সব মেয়ের সঙ্গে কথা বলছি, সব ভুল আমার, ওনার কোনো দোষ নেই।
মেয়েরা আমাদের বোন বোন
মেয়েরা আমার বোন মতন আমাকে ক্ষমা করে।
সরি।
আচ্ছা তাহলে আমি কিন্তু প্রথম থেকে ভিডিওটা পোস্ট করবো, ঠিক আছে? তো সবশেষে আমি একটাই কথা বলবো, এরকম ফেক আইডি চক্করে কেউ পড়বে না। আর যারা ফেসবুক সম্বন্ধে অতটা জ্ঞান নেই, যারা চালাতে খুব কম পারো, কারণ সবার তো সব ক্ষমতা থাকে না, তো কেউ কেউ হয়তো ফোন সম্বন্ধে একটু কমই জানো। তো যাই হোক, এরকম একটু বুঝে শুনে কাজ করো, আর বুঝে শুনে একটু দেখবে ফেক আইডি কিনা একটু যাচাই করে তারপরে কথা বলো। আর আরেকটা জিনিস, যেটা ছেলেটা ক্ষমা স্বীকার করেছে, তার একটু কী বলবো, ওর মুখ দেখে যেটা আমার মায়া লাগছিল। বাট আমি এই ভিডিওটা পোস্ট করছি এই কারণে, আমি আবারও বলছি, এই ভিডিওটা আমি পোস্ট করছি এই কারণে, যেহেতু ও যে বদনামগুলো আমার নামে করেছিল সেগুলো অনেকের কাছে রটিয়ে গেছে, অনেকে আমাকে ধরেওছে যে Lucky তুই এরকম ছেলে। তো তাদেরকে তো আমি আর সবাইকে ধরে ধরে বোঝাতে পারবো না যে আমি নয়, ওটা আমি নয়, ওটা আমার ফেক আইডি ছিল, ওটা আমার ফেক আইডি ছিল, আমি তো বোঝাতে পারবো না। ভিডিওটা করে দিলাম। তো আর যারা যারা আমাকে আমার নামে বদনামটা ভেবেছিলে যে ওটা আমি, তারা বুঝে যাবে যে ওটা আমি ছিলাম না, আমার ফেক আইডি ছিল। তো তোমরা একটু বুঝে শুনে তারপরে একটু সোশ্যাল মিডিয়া ইউজ করো। ছেলেটাকে কেউ পার্সোনালি চিনে থাকলে বা ওকে যদি কোথাও দেখে থাকো তো কেউ কোনো টোন মেরে কিছু কথা বলো না, যাতে ওর খারাপ লাগে। আর মানুষ মারতেই ভুল হয়, ও ভুল করেছে তার জন্য ক্ষমা স্বীকার করেছে। কেউ এমন কিছু বলো না যাতে ও কষ্ট পায়। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। ভালো থেকো, সুস্থ থেকো, একটু সচেতন থেকো। বাই।